গাছ কুড়ালকে বলছে, ভাই আমাকে কাটিস না,
কাটিস না
আমি গাছ মানুষকে ছায়া দান করি, আমি গাছ অক্সিজেন দিই, আমার গাছে কত পশু পাখি বাঁধা বাসা বাঁধে, কত পথিক মানুষ এখানে আশ্রয় নেয়।
করি
কুড়াল আফসোস করে বলছে, ভাই আমার কোনো দোষ নাই, তোমার জাত আমার পাশাতে ঢোকা আছে, তোমার জাত আমার পেছনে লাগা আছে।
আছে
বিনা বাঁটে কুড়াল কোড়ালের কোনো শক্তি নেই, বিনা বাঁটে কুড়াল গাছ কাটতে পারবে না। তাই কুড়ালকে গাছ বলছে, যে কুড়াল বলছে তোমার জাত আমার পাছায় ঢোকা আছে। মুসলমানদের অবস্থা ঠিক হয়েছে ওই রকম।
ওই রকম
গজি প্রবাদ বাক্যে একটা কথা আছে, ঘরের শত্রু বিভীষণ, যেটা বাস্তব সত্য। মুসলমানদের শত্রু মুসলমানরাই।
বাংলায়
পশ্চিমবাংলার মাটিতে কিছু আলেমে দিন যারা বক্তৃতা করে লক্ষ লক্ষ টাকা সিজনে কামাই করে, তারা মসজিদের বিরুদ্ধে আঙুল তুলেছে, বলেছে বাবরি মসজিদ মুর্শিদাবাদে করে কি হবে, শিলিগুড়ির মাটিতে করো কেন?
করো
যেখানে মুসলমান কি বলছেন থাকবে, মুসলমানরা সংরক্ষণ করতে পারবে, সেইখানে মসজিদ করা ভালো, না যেখানে মুসলমানরা মসজিদ সংরক্ষণ করতে পারবে না, মুসলমানরা দায়িত্ব নিতে পারবে না, সেইখানে করা ভালো?
করা ভালো।
এ বিবেক কি তোমার নেই? বন্ধুরে আমার, ভাইরা আমার,
আমার
রাত বেশি হয়ে যাচ্ছে, ঘড়ির কাঁটা থেমে নেই।
নেই
এভাবে হয়তো কখন দেখা যাবে আপনারা কোন সময় চলে যাবেন ফুরত করে।
করে
এটা মসজিদের জালসা, এটা মাথায় রাখবেন, এটা মসজিদের জালসা মাথায় রাখবেন।
রাখবে রাখবেন
আমরা জলসা শুনি কার?
কার ভালো পারে
যার গলার কণ্ঠস্বর ভালো, বলতে ভালো পারে, তাকে আমরা দূরদেশ থেকে আমন্ত্রিত করে ডেকে নিয়ে আসি।
নিয়ে আসি
প্রবাদ বাক্যে একটা কথা আছে, গ্রামের বিটি পোঁটা পড়ি।
না পড়ি
গ্রামের এই যেমনি অনেক আলেম যখন বক্তব্য রাখে, এত কোরআন হাদিসের আলোকে আলোচনা করছিলেন, খুব ভালো, কিন্তু বেশিরভাগই লোক সব ঘোরা করে ঘোরা করে ঘোরা করে করছেন যে গ্রামের মৌলবি অত গুরুত্ব মানুষ দেয় না।
ভালো, যায় না।
তো এইরকমই একটা জলসায় ভালো ভালো বক্তা ওয়াজ করার পরে একটা অন্ধ হাফেজকে বক্তব্য রাখতে দেওয়া হয়েছে।
পরে হয়েছে
গ্রামেই বাড়ি, কোরআনের হাফেজ, কিন্তু চোখে দেখতে পায় না, দৃষ্টিহীন মানুষ।
পাই না,
বক্তব্য রেখে চলেছেন। শীতের রাত বারোটা পার হয়ে গেছে। মাইকালা এসে বলছেন, হাফেজ সাহেব আপনি তো অন্ধ মানুষ, চোখে দেখতে পান না, জলসায় কেউ নেই, সব লোক বাড়ি চলে গেছে, আমি মাইকের জন্য বসে আছি, আর সামনে একটা ছেলে আছে। হাফেজ সাহেব বলছেন, রব্বুল আলামিন এখানে কেউ নেই, এই গ্রামে আমার বাড়ি, আয় আল্লাহ আমি কোরআনের হাফেজ, প্রতিবন্ধী মানুষ, চোখে দেখতে পাই না, যার শেষ ভালো তার সব ভালো। একটা ছেলে বসে আছে, আজকে জলসার যত নেকি সব নেকি তুমি এই ছেলেটাকে দিয়ে দাও। ছেলেটা বলছে, হাফেজ সাহেব আমি কখনই চলে যেতাম, কিন্তু যে চেয়ারটায় বসে ওয়াজ করছেন ওই চেয়ারটা আমার।
যেতাম আমার
তারপরে তার নিয়াতটা খারাপ। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যত হাদিস বর্ণনা করেছেন, এট ফার্স্ট প্রথম যে হাদিসটা এনেছেন সেটা হচ্ছে ইন্নামাল আমালু বিন নিয়াত। সব কাজের আগে উদ্দেশ্যটা ভালো হওয়া চাই, নিয়তটা ভালো হওয়া চাই। তুমি যদি আল্লাহকে খুশি করার জন্য, রাজি করার জন্য যদি কিছু কথা বলো, তাহলে নিয়াতটা ভালো, যে নিয়াতটা ভালো। আর শয়তানকে খুশি করার জন্য যদি তুমি কিছু বলো, তোমার নিয়াতটা খারাপ। বন্ধুরে আমার, ভাইয়েরা আমার, তাই আপনাদের কাছে সুবহানাল্লাহ মসজিদের জন্য আমি এগিয়ে যাব। দশটা লোককে চেয়েছিলাম, তবে আর একটা লোক পাওয়া গেছে, নাকি বলছেন পাওয়া গেছে? দশটা লোক পরিপূর্ণ হয়ে গেছে, পাঁচ হাজার পাঁচ হাজার করে টাকা। তাহলে পাঁচ দশে পঞ্চাশ হাজার, নাকি বলছেন? পঞ্চাশ হাজার টাকা। আমি অঙ্কে তো একটু কাঁচা, পঞ্চাশ হাজার টাকা। এবার মা বোনদের কাছে বলেছি, সুবহানাল্লাহ, মা খালার আমার খিচুড়ি রান্না করতে হয় না, ছেলে পড়াতে হয় না, এই দিদির সরকার সুবহানাল্লাহ এক হাজার করে তোমার অ্যাকাউন্টে ঢুকে যায়। আর মাসের শেষে তুমি খালি চেক করো ভাই, একটু দেখো, অনলাইনে দোকান আছে, তারা জানে আপনার কিভাবে জুলুম করে। যদি কোনো মেয়ের টাকা এক মাস না ঢুকে, ওর কি বলছেন আপনার ঘুম হবে না, ঘুম হবে না। কাকে বললে পরে আমার টাকাটা ঢুকবে, কার কাছে যাবে, মেম্বার প্রধান ছুটাছুটি করবে। ববুরে খালারে আমার, আপনাদের কাছে এক হাজার এক হাজার করে টাকা নিলে পরে পঞ্চাশ হাজার টাকা ইনশাআল্লাহ হবে। এটা কি বলছে না? মায়ের পুর ভাইরা দিলেন পঞ্চাশ হাজার, এরা দশ জন, কি বলছে না, দশ জনে দিয়েছেন। আপনারা সব মিলিয়ে যদি পঞ্চাশ হাজার টাকা দেন, আমার বুকটা ভরে যাবে।
ছেলেরা সত্তর হাজার দিয়েছে, ছেলেরা সত্তর বাহাত্তর হয়ে গেছে এখন।
জি, ছেলেরা সত্তর হাজার দিয়েছে, তাহলে লাখ পার হবে ইনশাআল্লাহ। জি, এ তো বাবরি মসজিদের কথা ফেল হয়ে যাবে রে ভাই।
ছেলেরা
জি, যেভাবে কালেকশন হচ্ছে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। ছেলেদের রিপোর্ট বলছে সত্তর হাজার টাকা। জি, এখন পর্যন্ত। মা খালার আমার, কোরআন হাদিসের আলোকে আমি আপনাদের খুব নতুন মানুষ, আমি দিনাজপুর এলাকায় অনেক জায়গায় এসেছি, গঙ্গারামপুর গত বছর পতিরামে আমি ওই তপনের তপন থানায় গেছি, ওইদিকে আপনার ভিকারের ওইদিকে, তারপর ওইদিকে গেছি আপনার।
বস্তা খালি।
গত বছর এলাকা অনেক জায়গায় এসেছি। আমি যখন প্রথম ইসলাম কবুল করি, অল্প দিন হলো মুসলমান হওয়া, তখন একটা বক্তার সঙ্গে আমি এসেছিলাম এই প্রাণসাগর, বাঁশুরিয়া, হামজাপুর, এগুলো আমার ডায়েরিতে লেখা আছে। আমি এই এলাকায় জলসা করে গেছি। তাছাড়া আমার বক্তব্য আপনারা ইউটিউবে শুনেছেন, এই যে সোশ্যাল মিডিয়া এপার বাংলা ওপার বাংলার মাঝে যে বক্তব্য বক্তার বক্তব্যগুলো শুনি, আমার নাম বললেও হবে যে Maolana habibullah, সঙ্গে সঙ্গে এই চেহারা, এই গলা, এই সুর আপনারা দেখতে পাবেন। দ্বিতীয়ত EJAB TV, এই যে আমার হাফেজ সাহেব, আমার কি বলছেন মামা আপনার এই ক্যাসেটটা করছে, এই যে আপনারা এতগুলো লোক আজকে দান করছেন, এই সোশ্যাল মিডিয়াটা এমন এশিয়া মহাদেশের লোক, এই দেশের লোক যে যে প্রান্তে আছে সুবহানাল্লাহ, মুহূর্তের মধ্যে ছড়িয়ে যাবে। আজকের জলসাটা আগামী কালকে জি সৌদি থেকে, দুবাই থেকে, কাতার, বাহরাইন, আমাদের দেশের ছেলেগুলো ওই সব দেশে কাজ করে, তারা মোবাইলে শোনে, বলে মৌলানা এই প্রোগ্রামটা খুব ভালো হয়েছে, কোথায় করেছেন কমেন্টে পাঠায়। বাংলাদেশ, ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, জি সিলেট, রংপুর, আমি ওইদিকে যাইনি। অনেক লোক বলে হুজুর একবার আমাদের বাংলায় আসেন, আমি পাসপোর্টটা করেছি, আগামী দিনে ইনশাল্লাহ বাংলায় যাওয়ার চেষ্টা করব। অনেক বাংলাদেশ থেকে ফোন করে, আপনাদের এখান থেকে বাংলাদেশটা কাছে। বন্ধুরা আমার, ভাইরা আমার, মা খালানা আমার, আমি কোরআন হাদিসের আলোকে কিছু কথা বলার আগে আমি আপনাদের কাছ থেকে কালেকশনের দিকে তো যাবই, তবে আমার পরিচয়টা একটু দিয়ে যাব। আমার মা আজও বেঁচে আছে বলেছি, তবে আপনাদের মায়ের থেকে আমার মাটা আলাদা।
আপনার জীবনটা দিয়ে একটু যান।
আমার মাটা আলাদা। আমার মা কি করেন জানেন? প্রতিদিন ভগ সকালবেলায় বলেন, কি বলেন? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুবহানাল্লাহ। আর আপনারা সুবহানাল্লাহ কোরআন পড়েন, নামাজ পড়েন, এটাই আপনাদের সামনে বলবো। আমি বাবার একটাই ছেলে, আমি বাবার একটাই ছেলে, আমার বাবার আমি একটাই ছেলে, আর আমার কোনো ভাই ছিল না। কান করে শুনুন, দুটো বোন আজও বেঁচে আছে, তাদের বিয়ে হয়ে গেছে, মা বাবা দুজনে বেঁচে আছে। আমার বাবার নাম হিরেন কুমার রাজেন্দ্র। আপনারা ইব্রাহিম নবীর নাম শুনেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম একজন আল্লাহর নবী ছিলেন। আর তার আব্বা আজর মূর্তি বানাতেন, মূর্তি তৈরি করতেন। বাবা একজন মূর্তি আজও তৈরি করেন। আমি দাদুর কাছে শিখেছি, এই দুটো হাত আপনারা দেখতে পাচ্ছেন। আমার দাদু মারা গেছে, আমি ছাত্র জীবনে দাদুর সঙ্গে বিভিন্ন জায়গায় বিভিন্ন গ্রামে মূর্তির কাজে যেতাম, রং চাপাতাম, তুলি দিয়ে চোখ আঁকতাম। এই হাতটা আমার আজও ভুলে যায়নি। তারা ভালোবেসে আমার নাম রেখেছিল শ্রী মিলন কুমার রাজেন্দ্র। আপনাদের গ্রামের নাম নান্দাইল, আমার গ্রামের নাম সাউরাইল। ওই গ্রামটা পোস্ট অফিস ভোলা, থানা সাগরদিঘি, জেলা মুর্শিদাবাদ। বাড়ি আমার সাউরাইল, পোস্ট অফিস ভোলা, থানা আমার সাগরদিঘি, মুর্শিদাবাদ জেলা। নামটি আগে মিলন ছিল, এখন হাবিবুল্লাহ। সকলকে জানিয়া গেলাম, দেখবে খোদা তালা, জাতিতে মোর হিন্দু ছিলাম, এখন মুসলমান, নামাজ পড়ে রোজা রেখে এনেছি মান। আপনারা পরিচয় পেয়ে গেলেন। তবে একটা কথা আমার মা বোনদের বলবো, আপনার একটা ভাই বা আপনার একটা ছেলে যদি হারিয়ে যায়, নিখোঁজ হয়ে যায়, নিরুদ্দেশ হয়ে যায়, বারো বছর হয়ে গেল, বলুন আপনার মনে কষ্ট হবে কি হবে না? কষ্ট হবে। যতদিন বেঁচে থাকবেন ততদিন হারানো ভাইটার কথা মনে পড়বে। আমি আপনাদের কাছে বলেছি আমার দুটো বোন আছে, তবে বোনেদের সঙ্গে মাঝে মাঝে দেখা হয়, মা কথা বলে ফোন, মোবাইলের যুগ, মায়ের নাম্বার এই মোবাইলে আমার আছে। মা সেদিন আমাকে বলছে, আরে মিলন, আমার ছবি কোথায় পেলি? মাকে বললাম, মা একটা বন্ধুর কাছ থেকে সংগ্রহ করেছি, মায়ের ছবিটা মোবাইলে রেখেছি। মা বলছে, বেটারে সত্যই তুই আমাকে এখনো ভুলে যাসনি, এত ভালোবাসিস, আমার ছবিটা বুকে রেখেছিস। মা খানারে আমার, যার মা নেই, মা দুনিয়া থেকে চলে গেছে, মা বেঁচে নেই, সে জানে মা কার নাম, মা কারে বলে। মা গো মা, ও জননী মা, জনম লোকে মা, পায়ের মতো মিঠা জিনিস আর দুনিয়ায় পেলাম না। মা আমার মা, পেটে তুমি রাখলে মা গো বহু কষ্ট করে, তাই তো মা গো এসেছি মা এ ভব সংসারে, মা এ ভব সংসারে তোমার পায়ের নিচে আমার বেহেশত, বিশ্ব নবীর ঘোষণা। মা আমার মা, যার মা নেই সে জানে মা কার নাম, মা কারে বলে। আমি এতটা বছর হয়ে গেল, আজও আমার মা বাপ বেঁচে আছে, শুধু তাদের স্নেহ ভালোবাসা জীবনেও পাইনি, আর পাবো না। তাই আমার বুক ভরা আশা, এই গ্রামের মায়ের আমার মা, এই গ্রামের বোনের আমার বোন, এই গ্রামের ভাইয়ের আমার ভাই, আমি আমার জন্য বলি রে মা।